কথা বলেছিলেন মৃত স্ত্রীর সাথে, করতেন প্রেত চর্চা। প্রথম স্ত্রী গৌরী দেবীর মৃত্যুর পর এতটাই ভেঙে পড়েছিলেন যে মৃত স্ত্রীর সাথে কথা বলতে করতেন প্ল্যানচেট। তার কালজয়ী সৃষ্টি পথের পাঁচালী, আরণ্যক, চাঁদের পাহাড়। কি চিনতে পারলেন তাকে? হ্যাঁ, তিনি কথা সাহিত্যিক bibhutibhushan bandopadhyay. বিভূতিভূষণ সম্পর্কিত ইতিহাস ঘাটলে জানা যায় তার দ্বিতীয় স্ত্রী রমাদেবীর বাবা ষোড়শীকান্ত ছিলেন একজন খ্যাতিনামা তান্ত্রিক। ষোড়শীকান্তকে অনুসরণ করেই নাকি তিনি সৃষ্টি করেছিলেন তারানাথ তান্ত্রিককে। taranath tantrik ছাড়াও দেবযান উপন্যাসেও তিনি পরলোক চর্চা নিয়ে লিখেছিলেন। জানতে পারা যায় জীবনের শেষ পর্যায়ে এসে এক ভৈরবীর কাছে তিনি নিয়েছিলেন সব সাধনার পাঠ। একদিন বন্ধুদের সাথে ঘাটশিলায় বেড়াতে গিয়ে দলছুট হয়ে পড়েন বিভূতিভূষণ। এক জায়গায় একটি উল্টানো শববাহী খাট দেখে কৌতূহলবশত শবের মুখ থেকে চাদর সরান। সরানোর পরেই তিনি চিৎকার করে ওঠেন, কারণ যে মুখটি তিনি দেখেছিলেন এর কিছুদিন পরেই bibhutibhushan bandopadhyay পাড়ি দেন পরলোকে।